Hanuman জয়ন্তীতে বাসে অটোতে গেরুয়া ধ্বজা বাঁধলেন সুকান্ত, বিকেলে শুভেন্দুর বিরাট মিছিল। ওয়াকফ আইনের প্রতিবাদে অগ্নিগর্ভ বাংলা, শান্তির বার্তা মুখ্যমন্ত্রীর। বাংলায় তৃণমূল না থাকলে ওয়াকফ আইন কার্যকর হয়ে যাবে, অশান্তি থামাতে বার্তা দিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। গেরুয়া পতাকা বিতর্ক ও ওয়াকফ অশান্তি, পুলিশের কড়া বার্তা, তদন্ত শুরু। অল্পের জন্য রক্ষা পেলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ, লরির ধাক্কায় ক্ষতিগ্রস্ত গাড়ি। হনুমান জয়ন্তীতে রাজ্যে গেরুয়া পতাকা, মিছিল আর ধর্মীয় উৎসবের জোয়ার। শনিবার রাজ্যের বিভিন্ন জেলায় জাঁকজমকভাবে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। সকাল থেকেই রাস্তায় নেমে পড়েছে তৃণমূল ও বিজেপি দুই পক্ষই। হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রেড রোডে ধর্মীয় কর্মসূচিতে নিষেধাজ্ঞা জারি করলেও শহর ও জেলার বিভিন্ন স্থানে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী রাজনৈতিক দলগুলোর সক্রিয় উদ্যোগে। সুকান্ত নেতৃত্বে গেরুয়া পতাকার মহোৎসব। প্রতিবারের মতো এবারেও রাজ্যের একাধিক জেলায় মিছিল ও শোভাযাত্রার আয়োজন করেছে বিজেপি। suvendu Adhikari, সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষের নেতৃত্বে থাকছে একাধিক কর্মসূচি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সকাল সকাল নিউ টাউনের বাড়িতে গেরুয়া পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিন শুরু করেন। এরপর তিনি যান পানিহাটির হনুমান মন্দিরে, সেখানে পুজোয় অংশগ্রহণ করেন এবং গেরুয়া পতাকা বিতরণ করেন। যানবাহনে গেরুয়া পতাকা বেঁধে দেন তিনি। পরে ধর্মতলায় গিয়েও একই কর্মসূচি পালন করেন। উল্লেখযোগ্যভাবে সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিও ঘিরে উত্তাপ ছড়িয়েছে, যেখানে বিজেপির অভিযোগ এক বাস চালককে গেরুয়া পতাকা খুলতে বাধ্য করা হয় তৃণমূলের ধর্মীয় পদক্ষেপ। হনুমান জয়ন্তী উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর নেতৃত্বে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। সেখানে হাতে গদা নিয়ে হনুমান চালিসা পাঠ করে হাঁটেন বিধায়ক নিজে। শোভাযাত্রায় সুসজ্জিত শিল্পী ও হনুমানের বড় মূর্তি ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে শিলিগুড়িতেও তৃণমূল পালন করেছে হনুমান জয়ন্তী। হিলকার্ট রোডের মাল্লাগুড়ি হনুমান মন্দিরে মেয়র গৌতম দেব পুজো ও যজ্ঞ করেন। সকাল থেকেই ভক্তদের ভিড়ে উপচে পড়ে মন্দির এলাকা। মেয়রের দাবি, প্রতি বছর এই মন্দিরে পুজো দেন তিনি। বিকেলে শুভেন্দুর অংশগ্রহণে বিরাট মিছিল। সন্ধেবেলায় উত্তর হাওড়ার একটি হিন্দু সংগঠনের উদ্যোগে আয়োজিত হনুমান জয়ন্তী শোভাযাত্রায় অংশ নেন বিরোধী দলনেতা suvendu Adhikari. দিনভর ধর্মীয় আবেগে ভেসেছে রাজ্য। রাজনৈতিক নেতৃত্বে সরাসরি অংশগ্রহণ এই চিত্রকে আরও উজ্জ্বল করেছে। ওয়াকফ আইনের প্রতিবাদে অগ্নিগর্ভ বাংলা, শান্তির বার্তা মুখ্যমন্ত্রীর। ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। রাজ্যের একাধিক প্রান্তে ছড়িয়ে পড়েছে অশান্তি। সব থেকে বেশি অগ্নিগর্ভ পরিস্থিতি দেখা গেছে murshidabad জেলায়। সুতি, ধুলিয়ান ও শামশেরগঞ্জ এলাকায় ব্যাপক অশান্তির ছবি ধরা পড়েছে। অন্যদিকে জঙ্গিপুর, আমতলা ও চাপদানিতেও অশান্তির ঘটনা সামনে এসেছে। ক্ষতির মুখে পড়েছে রেল বিভাগের একাধিক সম্পত্তি। এই পরিস্থিতিতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার জানিয়েছেন, পুলিশকে হালকাভাবে নেওয়া ঠিক হবে না। তিনি স্পষ্টভাবে বলেছেন, পরিস্থিতি সামাল দিতে পুলিশ সর্বদা প্রস্তুত এবং কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসেছেন শান্তির বার্তা নিয়ে। এক স্যান্ডেলে তিনি একটি পোস্ট করে জানান, কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে, তাদের প্ররোচনায় কেউ জানি পা না দেন। তিনি আরও লেখেন, সর্বধর্মের মানুষের কাছে আমার আন্তরিক আবেদন, শান্ত থাকুন, সংযত থাকুন। ধর্মের নামে কোনো অধর্মিক কাজ করবেন না। প্রত্যেক মানুষের জীবন মূল্যবান। রাজনীতির স্বার্থে কেউ অশান্তি করবেন না। যারা অশান্তি করছেন তারা সমাজের ক্ষতি করছেন। পোস্টে তিনি দায় ঠেলেছেন কেন্দ্র সরকারের দিকেই। বলেছেন, মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে এই ক্ষোভ তা কিন্তু আমাদের রাজ্য সরকার করেনি, এটি কেন্দ্রীয় সরকারের করা আইন, সুতরাং উত্তর চাইতে হলে কেন্দ্রের কাছে চাইতে হবে। তিনি আরও লেখেন, আমরা এই আইন সমর্থন করি না এবং রাজ্যর এই আইন প্রয়োগ হবে না। ওয়াকফ আইন নিয়ে উত্তেজনার মাঝে শান্তির বার্তা ফিরহাদ ও শোভনদেবের। ওয়াকফ আইন কার্যকর হওয়া নিয়ে উত্তেজনার মাঝে শান্তির বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তার বক্তব্য, বাংলায় তৃণমূল না থাকলে ওয়াকফ আইন কার্যকর হয়ে যাবে আর তার সঙ্গে বাড়বে কেন্দ্রের হস্তক্ষেপ। শনিবার বিধানসভায় প্রয়াত রেজ্জাক মোল্লাকে শ্রদ্ধা জানাতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ফিরহাদ বলেন, মুখ্যমন্ত্রী আগেই জানিয়ে দিয়েছেন এই আইন বাংলায় কার্যকর হবে না, সুতরাং অশান্তি করে কোনো লাভ নেই। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক সম্প্রীতির রাজ্য, এখানে কেউ দড়াম করে গুলি চালায় না বা বুলডোজার রাজ চলে না। বিজেপির উস্কানিতেই এই উত্তেজনা। যারা পথে নেমে অশান্তি করছেন তারা আসলে বিজেপিরই সুবিধা করে দিচ্ছেন। কলকাতার মেয়র হুঁশিয়ারি দিয়ে বলেন, যোগীর রাজ্যে গিয়ে প্রতিবাদ করুন, এখানে প্রতিবাদ করে লাভ নেই। শান্তি বজায় রাখতে হবে। রাস্তায় নেমে দোকান ভাঙচুর বা পুলিশের গাড়ি জ্বালানো চলবে না, এতে বিজেপির হাতি শক্ত হবে। একই সুরে শান্তির আবেদন করেছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী আগেই বলেছেন এই আইন বাংলায় কার্যকর হবে না, তা সত্ত্বেও অশান্তি তৈরি করে বিজেপিকে সুযোগ করে দেওয়া হচ্ছে। শান্তি বজায় রাখার আহ্বান জানান তিনি। সম্প্রতি ওয়াকফ আইন প্রণয়নের পর থেকেই দেশ জুড়ে বিক্ষোভ ও সরকারি সম্পত্তি ভাঙচুরের ঘটনা চলছে। এই প্রেক্ষিতেই রাজ্য নেতারা শান্তির আবেদন জানাচ্ছেন। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। গেরুয়া পতাকা বিতর্ক ও ওয়াকফ অশান্তি, পুলিশের কড়া বার্তা, তদন্ত শুরু। রাজ্যে ওয়াকফ আইনের প্রতিবাদে ছড়িয়েছে ব্যাপক অশান্তি। তার মাঝেই মৌলালিতে একটি বাস থেকে গেরুয়া পতাকা খোলানোর ভিডিও বিতর্ক চরমে। ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই সরব হয়েছেন বিজেপি নেতারা। কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার ভার্মা জানান, ওই ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ডিসি তদন্তের দায়িত্বে রয়েছেন। এদিকে এই ঘটনার বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধী দলনেতা suvendu Adhikari ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত অভিযোগ করেছেন, সনাতনী সমাজকে অপমান করা হয়েছে এবং গেরুয়া পতাকার সম্মানে রাস্তায় নেমে প্রতিবাদ জানানোর আহ্বান জানান। অন্যদিকে ওয়াকফ আইনের বিরোধিতায় ধুলিয়ান, সুতি, জঙ্গিপুর, আমতলা, চাপদানি সহ একাধিক এলাকায় চলছে অশান্তি। গুলি, বোমাবাজি, যানবাহনে অগ্নিসংযোগ ও দোকানপাটে ভাঙচুরের অভিযোগ চলছে। murshidabad এ অন্তত চারজন গুলিবিদ্ধ হয়েছেন। এই পরিস্থিতিতে রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার কড়া বার্তা দিয়ে বলেন, গুন্ডাগিরি বরদাস্ত করা হবে না, পুলিশকে হালকাভাবে নিলে চলবে না। তার বক্তব্য, মানুষকে ভুল বোঝানো হচ্ছে এবং গুজব ছড়িয়ে উত্তেজনা তৈরি করা হচ্ছে। পুলিশ এখনও পর্যন্ত একশো আঠেরো জনকে গ্রেফতার করেছে, আহত হয়েছেন পনেরো জন। ডিজি আরও বলেন, অশান্তি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের প্রথম লক্ষ্য পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং মানুষের প্রাণ ও সম্পত্তির সুরক্ষা। তিনি জানান, পুলিশ সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং পরিস্থিতি দৃঢ় হাতে মোকাবিলা করা হচ্ছে। এই দুই ঘটনার প্রেক্ষিতে রাজ্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশাসন উচ্চ সতর্কতায় রয়েছে এবং শান্তি বজায় রাখার বার্তা দিচ্ছে সমস্ত মহল।
অল্পের জন্য রক্ষা পেলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ, লরির ধাক্কায় ক্ষতিগ্রস্ত গাড়ি। হাওড়ার ডোমজুড়ের অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে শুক্রবার রাতে দশটা নাগাদ বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কলকাতা থেকে বাড়ি ফেরার সময় সিগন্যালে দাঁড়িয়ে থাকা অবস্থায় তার গাড়িতে এক ট্রাক ধাক্কা মারে। ধাক্কায় তীব্রতার গাড়ির সামনের টায়ার ফেটে যায়। তবে বিধায়ক, চালক বা নিরাপত্তা রক্ষীরা কেউ আহত হননি। ঘটনার পরে স্থানীয়রা ট্রাকটি আটকান এবং ডোমজুড় থানায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাক চালককে আটক করে। বিধায়কের জন্য বিকল্প গাড়ির ব্যবস্থা করে পুলিশ। সেই গাড়িতেই তিনি বাড়ি ফেরেন। ঘটনাস্থল পরিদর্শন করে নওশাদ বলেন, এলাকাটি অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ, আন্ডারপাস প্রয়োজন। তার অনুগামীদের একাংশের সন্দেহ, এটি নিছক দুর্ঘটনা নাও হতে পারে। যদিও এ বিষয়ে বিধায়ক কোনো মন্তব্য করেননি। উল্লেখযোগ্য, বছর দুই আগে গড়ফার কাছে তার গাড়ি দুর্ঘটনায় পড়েছিল। সেবারও তিনি অল্পের জন্য বেঁচে যান।